أعظم درجة عند الله وأولئك هم الفائزون. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم والمسلمات، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। দরুদ ইব্রাহিম মহব্বতের সাথে সবাই পড়ুন, নামাজে যে দরুদ পড়েন সেই দরুদ পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। দুনিয়া থাকার জায়গা নয় রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না, না ফেরার দেশে যাইবা একদিন ফেসে, না ফেরার দেশে যাইবা একদিন ফেসে, আর তো ফিরে আইবা না রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা নয় রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নয়। নাকের কাছে জীবন তোমার, মরণ ঘরের পিছে, পরন পাখি দিলে ফাঁকি সবই তোমার নিচে। নাকের কাছে জীবন তোমার, মরণ ঘরের পিছে, পরন পাখি দিলে ফাঁকি সবই তোমার নিচে। চোখ বুজলে একবার তুমি হইরে, চোখ বুজলে একবার আর তো ফিরে আইবা না, দুনিয়া থাকার জায়গা না, না ফেরার দেশে যাইবা একদিন ফেসে, না ফেরার দেশে যাইবা একদিন ফেসে, আর তো ফিরে আইবা না দুনিয়া দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা নয় রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নয়। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ। মুস্তাস মুহতারাম ঐতিহ্যবাহী ঝিনাইদহ জেলা সদর Riadul Jannat Adarsha দাখিল মাদ্রাসার উদ্যোগে এ বিশাল দিনের দিনের কথা এ বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের সুযোগ্য সুনামধন্য সভাপতি জনাব মোহাম্মদ হাফিজুল ইসলাম, আল্লাহ তার গোলামকে হায়াতে তৈয়বা সিহাতে কুল্লিয়া দান করুক, সবাই বলেন আমিন। আজকের মাহফিলের আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমি তো সবার নাম জানি না, মঞ্চে বসে আছেন শ্রদ্ধা ভাজন এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ, আমার ডান পাশে বসে আছেন ঝিনাইদহ জেলার সম্মানিত বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির জনাব অধ্যাপক আজম গোলাম আজম মোহাম্মদ আবু বকর আলী আজম মোহাম্মদ আবু বকর সিদ্দিক, আল্লাহ তার গোলামকে হায়াতে তৈয়বা সিহাতে কুল্লিয়া দান করুন, বলেন আমিন। মঞ্চে বসে আছেন অন্যান্য অতিথিবৃন্দ, আজকের মাহফিলের বিশেষ আলোচকবৃন্দ, আলোচনা রেখেছেন আমার বড় ভাই অত্যন্ত ভালোবাসার মানুষ, মানুষ গড়ার কারিগর জনাব ডক্টর মৌলানা হাবিবুর রহমান, খতিবাদ্দিন মেডিকেল কলেজ হাসপাতাল ঢাকা। আল্লাহ তার গোলামের কণ্ঠকে গোটা পৃথিবীর জন্য কবুল করে নেন। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান মেহমান হিসাবে যিনি আমাদের মাঝে অল্প সময়ের ভিতরে আসবেন, আমাদের কুষ্টিয়ার গর্ব, কোটি কোটি যুবকদের আইডল, কারা নির্যাতিত আলেমে দ্বীন আলহাজ হাফিজ মৌলানা মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ, আল্লাহ তার গোলামকে সুস্থতা দান করুক, সবাই বলেন আমিন। মঞ্চে বসে আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান ওয়ারাসাতুল আম্বিয়া নায়েবে রাসূল, সামনে বসা দিনদার ইমানদার কোরআন প্রেমী তাওহীদি জনতা, থেকে থাকলে বিভিন্ন পেশাজীবী চাকরিজীবী শ্রমিকজীবী ভাইরা, আরো থেকে থাকলে সরকারি গোয়েন্দা বিভাগের প্রশাসন ভাইরা, জাতির বিবেক সাংবাদিক ভাইরা, থেকে থাকলে পর্দার আড়ালের সম্মানিতা সরলা অবলা অতি সাধবী অতি গুণে গুণান্বিতা মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ পাক আমাদের বুকের উপর থেকে লম্বা একটা পাথর আমাদের সরিয়ে দিয়েছে। লম্বা পাথরটা কত বড় ছিল? সাড়ে পনেরোটি বছর লম্বা ছিল। এই পাথরটির নাম আমি দিয়েছি ইন্ডিয়ান পাথর। কি পাথর?
আপনারা কে কি দিয়েছেন জানি না, আমি দিয়েছি ইন্ডিয়ান পাথর। যে পাথরটা আমাদের বুকের উপরে সাড়ে পনেরোটি বছর চেপেছিল, আল্লাহ পাকের কুদরতে ঠিক জায়গায় আল্লাহ পুছাই দিয়েছেন। এই জন্য আমরা আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি, জোরে বলি আলহামদুলিল্লাহ। যে মহান আল্লাহ পাক আজকের এই সুন্দর পরিবেশ, বিএনপির একজন জাতীয়বাদী দলের এক ভাই তিনি সুন্দর কথা বলছেন, আজ যদি ওই মানুষগুলো থাকতো তাহলে কোরআনের মাহফিল যদি হতো, ছোট করে হতো, মুফতি আমির হামজার অনুমতি জুটতো না, কথা বলে ঠিকই দেয়। গত বছরে এই মাদ্রাসায় মাহফিল করার জন্য অনুমতি চেয়েছিল ডিসিএসপি প্রশাসন, আর ওই হারামখোরের দলেরা তো অনুমতি দেয় নাই। কথা কি বুঝতে পারছেন? ওয়াজ যাই কিছু এলেম কালাম অতটা নাই, যাই কিছু ছিল মনে করেছিলাম আজকে একটু দিয়ে যাব, কিন্তু সময় নেই। এই দেখেন টাইম বেঁধে দিয়েছে, অল্প কয়েক মিনিটের ভিতরে আমাকে শেষ করতে হবে, আপনাদের মেহমান চলে আসবে, এই জন্য আর সময় নষ্ট করা যাবে না। আমি দেখলাম রাস্তাঘাটে অনেক মানুষ, প্লিজ আপনার এই জান্নাতের বাগানের ভিতরে এসে বসে পড়ুন, বেশি সময় নষ্ট করা যাবে না, ঠান্ডার ভিতরে জায়গা নিয়ে বসো, বাইরে না থেকে। সম্মানিত ভাইয়ের আমার, যারা বাকশক্তি কেড়ে নিয়েছিল, এই সাড়ে পনেরোটি বছর মানুষের হক নষ্ট করেছে, এদেশের কোটি কোটি টাকা লুটপাট করে বিদেশ পাচার করেছে, ওরা কখনো হালাল খোর হতে পারে না, ওরা হারাম খোর, কথা বলে ঠিকই না। আমার ভাইয়েরা, আমরা ইতিহাস পড়েছি, আইয়ামে জাহিলিয়া যুগের ইতিহাস। আইয়ামে শব্দের অর্থ হচ্ছে মূর্খতার যুগ, বর্বরতার যুগ, অন্ধকারের যুগ, যেই যুগে খুন খারাপি, মারামারি, লুটপাট, সন্ত্রাস, দুর্নীতি, ধর্ষণ, এমনকি যেই যুগ যুগে কোনো মানুষের অধিকার ছিল না, সেই যুগটার নাম ছিল আইয়ামে জাহিলিয়া। একই কায়দায় ওটা ছিল আইয়ামে জাহিলিয়া, আর সাড়ে পনেরোটি বছর ছিল আওয়ামী জাহিলিয়া। একই সিস্টেম, একই কাজ, কথা কি বুঝতে পারছেন? আমরা জানি ফিরাউন আর মুসা আলাইহিস সালামের সাথে দ্বন্দ্ব ছিল। ফিরাউন খোদাই দাবি করলেন, অনেক লম্বা ঘটনা। পুরুষ ফিরাউন পুরুষ না মহিলা? সবাই জোরে বলেন। উনি খোদা দাবি করলেন, তার চামচাগুলো বলছে আপনি যে খোদা দাবি করলেন আপনাকে এলাকার মানুষ মানবে? বলছে মানাতে হবে কোন কায়দা সেটা বলো। বলে তাহলে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেন, আলেম ওলামাদেরকে হত্যা করেন, জ্ঞানীদেরকে হত্যা করেন, মূর্খ হয়ে যাবে সমাজ, আপনাকে খোদা বলে মেনে নেবে, কোনো ব্যাপারে না। হত্যা করা শুরু হলো, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের প্রান্তে দাঁড় করিয়ে দিল। আমি গতকালকের আগের দিন আমার চট্টগ্রাম মাহফিল ছিল, বলে এসেছি আপনাদের এই কুলাঙ্গার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। চট্টগ্রামবাসী, আপনারা এই কুলাঙ্গারের ফাঁসি চান কারা একটু হাত তুলে দেখা। ভাই আমার হাজার হাজার মানুষ সেখানে হাত তুলে বলেছে, শিক্ষা মন্ত্রী ছিলেন নওফেল, এটা একটা আস্তক নাস্তিক, এটা হারামখোর। কথা কি বুঝতে পারছেন আমার ভাইরা? এই ফেরাউন সাড়ে চারশো বছর ক্ষমতায় ছিল। কত বছর? সাড়ে চারশো বছর ক্ষমতায় ছিলেন। উনি ছিলেন পুরুষ ফেরাউন। কি ফেরাউন? উনি ছিলেন পুরুষ ফেরাউন। আর আমাদের দেশটা যিনি সাড়ে পনেরোটি বছর চালিয়েছেন, ইনি হচ্ছেন লেডিস ফেরাউন।
কথা কি বুঝতে পারছেন? ভাষা, উনি হচ্ছেন পুরুষ, উনি হচ্ছেন লেডিস। আমার ভাইয়েরা, উনি হচ্ছেন দুলাভাই, উনি হচ্ছেন শালী। দুলাভাইয়ের কাছ থেকে সব নিয়েছিলেন ইনি। কথা কি বুঝতে পারছেন? দেশটার বারোটা বাজিয়ে চলে গেছে। আমার ভাইয়েরা, দিল্লির মাল দিল্লি চলে গেছে। আমাদের সমস্যা নাই, এখন আনতে হবে, ফাঁসি দিতে হবে, পৃথিবীর ইতিহাস গড়তে হবে। আজ পর্যন্ত বাংলাদেশে কোনো নারীর ফাঁসি হয় নাই, কথা বলে ঠিক না? সম্মানিত ভাইরা, আমার সময় নেই, এই জন্য ওদিকে যেতে পারছেন। ইসলাম শান্তি চেয়েছিল, কিন্তু তারা অশান্তি তৈরি করেছে বাংলাদেশে। আমার ভাইরা বলছেন, বাংলাদেশে সবচেয়ে নির্যাতিত দল বাংলাদেশ জামাত ইসলাম। এই ঝিনাইদহ জেলায় যত বাংলাদেশের জামাত ইসলাম ছাত্র শিবিরকে ক্রস ফায়ার দেওয়া হয়েছে, গুম খুন করা হয়েছে, আমার পারভেজ ভাইকে, মামুনকে, সোহানকে যারা হত্যা করেছে প্রকাশ্যে, গুমের রাজনীতি যারা করেছে, ক্রস ফায়ারের রাজনীতি যারা করেছে, একটারও ছাড় দেওয়া যাবে না। কারণ আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে কিসাস দিয়েছেন, কথা বলে ঠিক না? আল্লাহ বলছে, হে নবী, তোরা যেভাবে হত্যা করেছে ওদেরকে ওই একই কায়দায় হত্যা করতে হবে, কারোর ছাড় দেওয়া যাবে না। বিএনপি ভাইদেরকে বলে যাব, একটা হারামখোরকে আপনারা ছাড় দেবেন না। কথা বলে ঠিকই না? কারণ ওরা মানব ছিল না, ওরা জঙ্গলের জানোয়ারের চেয়েও খারাপ হয়ে গিয়েছে। কথা বলেন। সম্মানিত ভাইয়ের আমার, রাসূল বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতু সালিহা। পৃথিবীতে যত সম্পদ দেখছেন, সব সম্পদের যে সম্মান মর্যাদা আছে, তার চেয়ে একজন নেককার দিনদার পরহেজগার নারীর সম্মান আমার আল্লাহর কাছে অনেক বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নারীদেরকে তারা সম্মান দিতে পারে নাই। কথা বলেন। সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা দিলেন, ও নবী, আমার এই কোরআনকে যারা নিভাতে চায়, আল্লাহ পাক বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন, ও নবী, কাফের যারা হবে তারা মুখের ফুৎকার দিয়ে আমার এই নূরকে নিভাতে চায়, সম্ভব হবে না। কারণ আমার এই নূরকে আমি জ্বালিয়েছি, জ্বালাবো, কিয়ামত পর্যন্ত জ্বলবে। কাফেররা যত ষড়যন্ত্র করুক না কেন, ওদের সম্ভব হবে না। মন খারাপ করুক না কেন, আজ যারা সাড়ে পনেরোটি বছর কোরআনের মাহফিল যারা বন্ধ করে দিয়েছে, কোরআনের এই নূরকে যারা বন্ধ করে দিয়েছে, আল্লাহর ভাষায় ওরা কাফের। ওরা কে? কাফের মারা গেলে জানাজা করা জায়েজ নাই। কথা বলেন ঠিক কিনা? জানাজা যদি জায়েজ হতো, সর্বপ্রথম আবু জেহেলের জানাজা আগে হতো। কাফের মারা গেলে এই ঝিনাইদহ কতগুলো কাফের আছে তাদের জানাজা করার দরকার না, কারণ আল্লাহর কোরআনের দুশমন ওরা, ইসলামের দুশমন। বিএনপির হায় একজন বলে গেছেন, আজকে যদি এমন সিস্টেম তারা চালু করেছিল যে অনুমতির সিস্টেম কি, এলাকার মেম্বার ও থানার চেয়ারম্যান, তারপর থানার ওসি, ডিসি, এসপি, এমপি, মন্ত্রী, হারামখোর, নারীখোর, মদখোর, টায়ারখোর, বিড়িখোর, গাঁজাখোর, সব খোরের কাছে অনুমতি নেওয়া লাগতো। কথা বলে ঠিক কিনা? এখন আর কোনো অনুমতি লাগে না। আল্লাহর জমিনে কোরআন প্রসার হবে, প্রসার হবে। আমরা সবাই চাই কি চাই না? কোরআন কার, জমিন কার, আসমান কার, আইন চলবে কার? আমার ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা আমার, ক্ষণিকের এই পৃথিবীতে চিরদিন থাকবো না। বাবা চলে গেছে অন্ধকার গহীন কবরে, মা চলে গেছে অন্ধকার গহীন কবরে। বাবা ফিরে আসবে না, মা ফিরে আসবে না। জনম দুঃখিনী বাবা কবরে ঘুমিয়ে আছে। রাসূল বলেন, মানুষ মৃত্যুবরণ করার পরে তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিছু আমল চালু থাকে, সেটা সাদাকাতুল জারিয়া। নেক সন্তান পৃথিবীতে যারা রেখে যাবে, যেই সন্তান আমার আগে আসার আগে আমার ভাইজান সুন্দর করে কথা বলতেছিলেন, মুনাফিকের উদাহরণ দিয়েছিলেন, সূরা তাওবার আশি নাম্বার আয়াতের কথা বললেন। নেককার সন্তান যদি বানাতে হয়, একজন ভালো সন্তান যদি বানাতে হয়, নবীর ঘরে মাদ্রাসায় ছাড়া সম্ভব না। স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াবেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো হওয়ার সম্ভাবনা নাই, কিন্তু মাদ্রাসায় পড়ালে নিরানব্বই পার্সেন্ট ভালো হওয়া সম্ভব। কথা বলেন ঠিক কিনা? কোন আলেম গাঁজা খায়, ফেন্সিডিল খায়, এরকম দেখাতে পারবেন কোন মসজিদে ইমাম খতিব? কারণ তাদের সাথে ওই সম্পর্ক না। এই জন্য সম্মানিত ভাইয়ের আমার, সাদাকাতুল জারিয়া নেককার সন্তান পৃথিবীতে মসজিদ মাদ্রাসা যারা দুনিয়ায় আবাদ করবে, যারা দেখাশোনা করবে, যারা এই পৃথিবীতে যারা মসজিদ মাদ্রাসা স্কুল কলেজ ইউনিভার্সিটি রাস্তাঘাট কালভার্ট ব্রিজ সমাজ উন্নয়নমূলক যারা কাজ করবে, দুনিয়াতেও সম্মান আমার আল্লাহর কাছে তাদের সম্মান আসবে। বাবা নেই, অন্ধকার গহীন কবরে চলে গেছে আমার ভাইয়েরা। এই মাহফিল হচ্ছে, হবে প্রতি বছরে। আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? কারণ এটা রিয়াদুল জান্নাত। আমি রাসূলের রওজার পাশের যে গেটটা সেটা দেখেছি, বাবে জিবরাইল গেট, তার পাশের গেটটা রিয়াদুল জান্নাত। আমার ভাইয়েরা তিনটাকে রাসূলকে সালাম দিতে সাত নাম্বার গেট দিয়ে যতবার ঢোকার চেষ্টা করেছি ভাইয়েরা আমার, সেই নামে এই মাদ্রাসা। আমার সম্মানিত ভাইয়েরা, এলাকার মানুষেরা এই মাহফিলকে সম্মান করে, এলাকার মানুষেরা মাদ্রাসার প্রতি ভালোবাসা আছে। এমন কোন আল্লাহর গোলাম আমি কি দেখতে পারবো না এই ময়দানে? হুজুর বাবা নাই, মা নাই, অন্ধকার গহীন কবরে চলে গেছে। হুজুর বাবা ফিরে আসবে না, মা ফিরে আসবে না, এমন সন্তান আমি এই ময়দানে কি পাবো না? কারণ আমি আপনি।